একটা কথা বলার কেউ নেই, কাকে বলবেন, কি বলবেন? আমাদের কাছে এসে ভিড় করছে লোকজন যে আমাদের এই প্রবলেম হচ্ছে, এই প্রবলেম হচ্ছে, এই প্রবলেম হচ্ছে। কে বলবে? আগে তার এমপি ছিল, আগে তার মেয়র ছিল, তারা কথা বলতে পারতো, এখন কোথাও তারা কথা বলতে পারছে না। খুবই আজকের এটা খুবই একটা দুঃখজনক বিষয়, আবার একই সঙ্গে আনন্দের বিষয়। এই জন্যেই যে এই দিন, এই দিনে আমরা আমাদের যে দীর্ঘ ফ্যাসিস্ট আন্দোলন থেকে বেরিয়ে আসতে এই সময়টাতে আমরা সম্ভব সক্ষম হয়েছি। এটা হচ্ছে আমাদের আনন্দের জন্যে আর দুঃখের জন্য এই দিন আমরা আমাদের অনেক সন্তানকে, আমাদের শিশুদেরকে আমরা হারিয়েছি।
আমরা জুলাইয়ের স্পিরিট থেকে বেরিয়ে ক্ষমতার জন্য লড়ছি, এমনটাই মন্তব্য করেছেন মির্জা ফখরুল। বলছি বিস্তারিত। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা জুলাইয়ের স্পিরিট থেকে বের হয়ে গেছি, এখন আমরা লড়াই করছি ক্ষমতায় যাওয়ার জন্য। বৃহস্পতিবার বিকেলে সুপ্রিম কোর্ট বারের শহীদ শফিউর রহমান মিলনায়তনে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম আয়োজিত জুলাই মার্চ অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। জুলাই আন্দোলনে শহীদ হওয়া দুজনের পরিবারের কথা উল্লেখ করে ফখরুল বলেন, আজকে জাতীয় প্রেস ক্লাবে একটি অনুষ্ঠানে গিয়েছিলাম। সেখানে গিয়ে দেখলাম একজন শহীদের মা বললেন, একত্রিশ জুলাই আমার দশম শ্রেণীতে পড়ুয়া সন্তান শহীদ হয়। এর কিছুদিন পর আমার স্বামী মারা যায়। এখন আমার আরেক সন্তান ক্যান্সারে আক্রান্ত। আমার সংসার চলে কিভাবে? তিনি জানান, আশুলিয়ায় শহীদ হওয়া পরিবারের একজন বলেন, আমার স্বামী জুলাই যুদ্ধে শহীদ হয়েছে। ওই মহিলার সঙ্গে করে নিয়ে এসেছিল দশ মাস বয়সের এক শিশু সন্তান। তিনি এসে আমাদের কাছে বললেন, আমার বাচ্চার খাবার কেনার টাকা নেই। এই দুটি দুর্ঘটনা বর্ণনা দিয়ে মির্জা ফখরুল বলেন, আমার কাছে মনে হচ্ছে জুলাইয়ের মূল স্পিরিট থেকে আমরা বের হয়ে যাচ্ছি। সরকারকে উদ্দেশ্য করে তিনি বলেন, আপনারা সংস্কারের কথা বলেন, আমরাই তো সংস্কারের কথা প্রথম এনেছি। বিএনপি মহাসচিব বলেন, দেশের সাধারণ মানুষ চায় জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন আরও দেরি করার চিন্তা করলে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সুবিধা হবে না। আমরা বলবো, সংস্কার বিচার শেষ করে দ্রুত নির্বাচন দিন। আরও বেশি দিন ক্ষমতায় থাকতে চাইলে দেশ বিদেশে ডক্টর ইউনূসের সম্মান কমে যাবে। তিনি আহ্বান জানান, আসুন আমরা সবাই মিলে গণতন্ত্র উদ্ধার করার চেষ্টা করি। একটি গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে জুলাই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো হবে। তার অভিযোগ, এদেশের কিছু মানুষ গণতন্ত্র প্রতিষ্ঠিত হতে দিতে চায় না। আইনজীবীদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, আইনজীবীরাই সামনের দিকে নেতৃত্বের আসবেন। মাঝখান দিয়ে জাতীয় নেতৃত্বে জাতীয় সংসদে কিছু লোক ঢুকে গেছে। এখন আমাদের মতো বিজ্ঞ আইনজীবীদের সুযোগ দেওয়া উচিত। জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সভাপতি জয়নুল আবেদিনের সভাপতিত্বে অনুষ্ঠান পরিচালনা করেন সংগঠনের মহাসচিব ব্যারিস্টার কায়সার কামাল। এতে আরও বক্তব্য দেন সুপ্রিম কোর্ট বারের সভাপতি barrister A A Mahbub Uddin Khokon, senior আইনজীবী সুব্রত চৌধুরী, জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক গাজী কামরুল ইসলাম সজল, সুপ্রিম কোর্ট বারের সাবেক সম্পাদক রুহুল কুদ্দুস কাজল, আইনজীবী ফোরাম সুপ্রিম কোর্ট বার ইউনিটের সাধারণ সম্পাদক মোহাম্মদ তৌহিদুল ইসলাম, আইনজীবী নেতা মোহাম্মদ আলী প্রমুখ।
আপনারা দেখছেন cnwnews tv.